আজকে চেয়ারম্যান আজকে রক্তদান শিবিরে এসেছেন কেন, কিসের জন্য? যখন তৃণমূল কংগ্রেস সারা রাজ্যে গরিব মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে, কৃষকের অধিকারকে কেড়ে নিয়েছে, আমার মায়েদের অধিকারকে কেড়ে নিয়েছে, আজকে যারা আমার পড়ুয়াদের অধিকারকে কেড়ে নিয়েছে, যারা একটি সরকারি সংস্থায়, সরকারি হসপিটালে, সরকারি নিরাপত্তায়, সরকারি পুলিশ যেখানে থাকেন সেখানে আমার বোনকে নিরাপত্তা দিতে পারেন না এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, সেখানে আমার তিলোত্তমা বোনকে খুন হতে হয়, ধর্ষিতা হতে হয়, আর আমার চেয়ারম্যান শত বাধার সত্ত্বেও এই রাজ্যের পুলিশ প্রশাসন যাকে বাধা দান করে প্রত্যেকটা জায়গায়, যাকে জেলে ভরার পরিকল্পনা করেন, তিনি সর্বত্র মানুষকে সাহস যোগানোর জন্য, অধিকার যোগানোর জন্য, অধিকার কেড়ে নেওয়ার জন্য তিনি রাস্তায় আছেন এবং আগামী দিনে রাস্তায় থাকবেন। আমি এ কথাটা বলবো আমডাঙ্গার যারা স্টুডেন্ট যারা আছেন, আজকে আমডাঙ্গাকে বোমাডাঙ্গা থেকে মুক্ত করতে হবে, আমডাঙ্গাকে হানাহানি থেকে মুক্ত করতে হবে, আমডাঙ্গাকে মারপিটের মধ্য থেকে বার করে নিয়ে আসতে হবে, একটা শান্তির প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে আমডাঙ্গাকে। আজকে আমডাঙ্গার যে সুনাম ছিল, আজকে দীর্ঘ এই এগারো সালের পর থেকে সেই আমডাঙ্গা বোমা নামে হিসাবে খ্যাত খ্যাতি লাভ করেছে। এটা আমাদের কাছে লজ্জায়। যখন আমডাঙ্গায় আমরা দেখেছি বিশ্বের দরবারে প্রতিনিধিত্ব করত, তখন আমডাঙ্গায় বোমা মারামারি আমরা দেখেছি, কাক কাকের মাংস খেতে, তৃণমূলের বোমায়, তৃণমূলের গুলিতে তৃণমূলের প্রধানকে মরতে দেখেছি আমরা। আমরা তো এই আমডাঙ্গা দেখতে চাই না, আমরা তো এই আমডাঙ্গাকে দেখিনি কোনোদিন। আমরা, আমারও শিক্ষা জীবন আমডাঙ্গাতে কেটেছে, আপনারা জানেন এই আমডাঙ্গাতে শিক্ষা জীবন আমার কেটেছে। এখানে মাধ্যমিক পর্যন্ত আমডাঙ্গায় আমি পড়াশোনা করেছি, বোধাই উচ্চ বিদ্যালয়ে। কিন্তু এই আমডাঙ্গায় দেখিনি একটা আমডাঙ্গা সংস্কৃতির পীঠস্থান ছিল, সংস্কৃতির পীঠস্থান ছিল। এই সাধনপুর স্কুলে তখন কলেজ হয়নি, এই সাধনপুর স্কুলে সারা পশ্চিমবঙ্গ, সারা উত্তর চব্বিশ পরগনা, সারা আমডাঙ্গা ব্লক জুড়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো, এখানে এখানে স্পোর্টস হতো। আজকে এখানে দেখছি আমরা বোমা গুলির আওয়াজে আমার মা বোনেরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। আমার বোনেরা রাতের অন্ধকারে, রাতের বেলা তারা টিউশন পড়তে যেতে পারে না এবং তার বাবা মাকে মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, তার রাজকন্যা, তার কন্যাটা কখন বাড়ি ফিরবে, কারণ নিরাপত্তা নেই। আমরা বলতে চাইছি এই আমডাঙ্গা তো আমরা দেখতে চাই না। আজকে যারা আমাদের স্টুডেন্ট ফ্রন্টের নেতারা যারা আছেন, স্টুডেন্ট ফ্রন্ট যারা করছেন এবং যারা স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্ব দিচ্ছেন, আমডাঙ্গার একটা সুস্থ সংস্কৃতি এবং পাঁচ টাকার কলমের লড়াই যে আমাদের শুরু হয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমাদের এই বার্তা পৌঁছে দিতে হবে যে আমডাঙ্গা বোমাডাঙ্গা নয়, আমডাঙ্গা পাঁচ টাকার কলম। আমার দলের চেয়ারম্যান, আমার দলের বিধায়ক তিনি বলেছেন বোমাগুলি পিস্তল নয়, পাঁচ টাকার কলমের লড়াই হোক আমাদের পরিচয়। এই পরিচয় নিয়েই আমাদের লড়াইটা শুরু হয়েছে।
বেশি কথা বলবো না আজকে, আমার দলের চেয়ারম্যান মঞ্চে উপস্থিত আছেন। শুধু এ কথাটা বলবো যে আমডাঙ্গায় আগামী একুশ তারিখ, একুশে জানুয়ারি আপনারা দেখেছেন যে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস আছে, কলকাতায় পার্টির প্রতিষ্ঠা দিবস শহীদ মিনারে। আমি এটুকু বলবো, যারা আমডাঙ্গার স্টুডেন্ট যারা আছেন তাদের পরিবারকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে সকলকে নিয়ে আমাদের ধর্মতলায় উপস্থিত হতে হবে এবং রেকর্ড ভাঙতে হবে যে একটা সময় আমডাঙ্গা কৃষি প্রধান এলাকা, তার অধিকার ছিল, তার বেঁচে থাকার লড়াইয়ে কথা বলার অধিকার ছিল। এই তৃণমূল সরকার এখানকার মানুষের কথা বলার অধিকারটাকেও কেড়ে নিয়েছে। কারণ পঞ্চায়েতের অধিকার কেড়ে নিয়েছে তৃণমূল অনেকদিন আগেই। কারণ এখানে মাটি ব্যবসা শুরু হয়েছে, এখানে জব কার্ডের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আর প্রধানমন্ত্রী আবাস যোজনা, দিদিমণি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আবাস যোজনা দিচ্ছেন আপনারা জানেন সেই আবাস যোজনার অবস্থা কোথায়। তৃণমূলের সিন্ডিকেট বাহিনী তার লিস্টে তাদের নাম উঠেছে। আমরা বলছি মানুষের অধিকারকে ফেরত দিতে হবে। আমার দলের চেয়ারম্যান প্রধান বক্তা হিসেবে ধর্মতলায় উপস্থিত থাকবেন। আপনারা দেখেছেন বিগত দিনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, এই রাজ্যের শিক্ষামন্ত্রী আমাদেরকে নানানভাবে আটকানোর চেষ্টা হয়েছে, চেষ্টা করেছেন। আমাদেরকে বিয়াল্লিশ দিন দু হাজার তেইশ সালে জেল খাটিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে ধমকে চমকে হয়তো আইএসএফ কে আটকাবেন, অত সোজা আবার দু হাজার পঁচিশ সালে এই বাংলার লাখো লাখো মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তৃণমূলের রক্তচক্ষুকে উপেক্ষা করে, তৃণমূলের সন্ত্রাসকে উপেক্ষা করে একুশ তারিখে সকাল থেকেই ধর্মতলায় লাখো লাখো মানুষ উপস্থিত হবে। আর এই আমডাঙ্গা থেকে স্টুডেন্ট ফ্রন্টকেও দায়িত্ব নিতে হবে। এই আমডাঙ্গায় তার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে বাসে, ট্রামে, ট্রেনে আমরা বিরিয়ানির প্যাকেট দিতে পারবো না, আমরা গাড়ি দিতে পারবো না। আপনাদেরকে দায়িত্ব নিয়ে হাজার হাজার মানুষ এই আমডাঙ্গা থেকে তাদের অধিকার ফিরে পাওয়ার দাবি নিয়ে নওশাদ সিদ্দিকীর জনসভায় ধর্মতলার শহীদ মিনারে উপস্থিত হবে। এই দায়িত্ব স্টুডেন্ট ফ্রন্টকে দায়িত্ব নিতে হবে। আমরা জানি স্টুডেন্ট ফ্রন্ট লড়াই করতে জানে, স্টুডেন্ট ফ্রন্ট লড়াইয়ের ময়দানে আছে। আমরা দেখেছি তিলোত্তমার তার বিচারের দাবিতে যেদিন আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন এবং নরেন্দ্র মোদীর সিবিআই, অমিত শাহ সিবিআই যেদিনকে সন্দীপ ঘোষকে ছেড়ে দিল, আমরা সেদিনকে বুঝতে পেরে গিয়েছিলাম যে সিবিআই আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের মধ্যে সেটিং তত্ত্ব চলে এসেছে। সেদিন আমার আমার স্টুডেন্ট ফ্রন্টের ভাইরা, আমার স্টুডেন্ট ফ্রন্টের যোদ্ধারা সেদিন সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে সেদিনকে উপস্থিত হওয়ার আগেই তাদেরকে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছিল। সেদিনকে আমরা বুঝে গিয়েছিলাম যে সেটিংটা কোথায়, আমার তিলোত্তমার বিচার পাবে না, কিন্তু যতদিন না বিচার পাবে ততদিন নওসাদ বাহিনী রাস্তায় থাকবে। ততদিন নওসাদ বাহিনী রাস্তায় থেকেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আঙুল তুলে বলবো, রাজা তোর কাপড় কোথায়? কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনটাকে উলঙ্গ করে ফেলেছেন, তার পুলিশ প্রশাসনটাকে পার্টির সঙ্গে মিশিয়ে ফেলেছেন, গরিব মানুষের অধিকার কেড়ে নিয়েছেন, গরিব মানুষের, আদিবাসী মানুষের জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে। আজকে এই আমডাঙ্গায় কৃষি প্রধান এলাকায় এইখানে একটা কোল্ড স্টোরেজ নেই। এখানকার কৃষকরা তার ক্ষেতের ফুলকপি খেতেই কুচিয়ে দিচ্ছে, কৃষকদের অবস্থা খুব খারাপ। আমরা বলতে চাইছি আমডাঙ্গায় কলেজ হয়েছে, আমডাঙ্গায় মহিলা কলেজ করতে হবে, আমডাঙ্গায় আমাদের আলিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাস চালু করতে হবে, আমাদের এই আমডাঙ্গার বুকে কোল্ড স্টোরেজ নির্মাণ করতে হবে কৃষকদের জন্য, এই আমডাঙ্গায় একটা স্টেডিয়াম তৈরি করতে হবে। আমরা বলতে চাইছি পুলিশ প্রশাসনকে আরো ঢেলে সাজাতে হবে, কারণ প্রত্যন্ত গ্রাম, এই এই প্রত্যন্ত গ্রামের মধ্যে পুলিশ প্রশাসন অনেক জায়গায় পৌঁছাতে পারেনি, সেখানে অনেক খারাপ কাজ শুরু হয়। এই আমডাঙ্গায় এগারো সালের পর থেকে গাঁজার ঠেক, মদের ঠেক এবং আপনার লটারি, যে সমস্ত লটারি জুয়ার ঠেক চলছে। আমরা বলতে চাইছি এই আমডাঙ্গা আমরা দেখতে চাই না, আমরা এই আমডাঙ্গার পরিবর্তন চাইছি। হ্যাঁ, আমরা আমডাঙ্গায় ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছি, বিধানসভা নির্বাচনে ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছি, লোকসভা নির্বাচনে ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছি, পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাসের কাছে পরাজিত হয়েছি, কিন্তু এই আমডাঙ্গার মানুষ পরিত্রাণ চাইছে তৃণমূল কংগ্রেস। এই আমডাঙ্গায় তৃণমূল কংগ্রেস চারটে পাঁচটা ভাগে বিভক্ত, আমরা জানি, আমরা বুঝি। প্রতিদিন আমার ভয় হয় যে আমডাঙ্গায় তৃণমূল কংগ্রেস তাদের নিজের নিজেদের জমি দখলের লড়াই, মাটি দখলের লড়াই, ক্ষমতা দখলের লড়াই, পঞ্চায়েত দখলের লড়াই, কোথায় কখন কোন মোড়ের মাথায় গুলি চলবে, কোথায় বোমা বাজবে, বোমা ফাটবে, সাধারণ মানুষের ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে না তো। আমরা দেখেছি তৃণমূলের নগ্ন চেহারা। আমরা এই এখানকার বাজারে, কামদেবপুর বাজারে আপনারা দেখেছেন তৃণমূলের প্রধানকে কিভাবে বোমা বোমা মেরে তাদেরকে বোমা মেরে প্রধানকে মেরে দেওয়া হলো, তার কোনো বিচার হলো না, তার আসামিদের ধরা হলো না। কারণ আমরা জানি যে আসামিদের ধরতে পারবেন না, কারণ তাদের দলের ভেতরেই এই আসামিরা লুকিয়ে রয়েছে। অর্থাৎ আমডাঙ্গায় দু হাজার এগারো সালের ক্ষমতার পরিবর্তনের পরেই হাত কাটা নুলো কান কাটা ভুলো, যারা অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছে তাদের নিজেদের সরকারকে বেছে নিয়েছে, তাদের নিজেদের এমএলএ কে বেছে নিয়েছে, তাদের তাদের এমপি কে বেছে নিয়েছে।